বন্ধুরা, রাজ্যের সমগ্র শিক্ষা অভিযানের সমস্ত এমপ্লয়িজ এবং তার সঙ্গে রাজ্যের ssk msk ডিপার্টমেন্টের শিক্ষক শিক্ষিকা, সহায়ক সহায়িকা এবং সম্প্রসারক এবং সম্প্রসারিকা, তাদের জন্য আজকের এই প্রতিবেদন এবং ভেরি ইম্পর্ট্যান্ট, ভেরি সেন্সিটিভ এবং সকলের কাছেই আমরা রিকোয়েস্ট করব আজকের এই আপডেট বন্ধুরা শেষ পর্যন্ত দেখুন। অনেক কিছু জানার আছে, অনেক কিছু দেখারও আছে এবং বর্তমান যা সিচুয়েশন, ডিমান্ড একটাই সকলের, বর্তমান দ্রব্যমূল্যের বাজারে রাজ্য সরকার যেন অন্তত খেয়ে পরে বেঁচে থাকার মতো অ্যাটলিস্ট স্যালারি প্রোভাইড করে বা অন্তত একটা সম্মানজনক যেন ভাতা বৃদ্ধি হয় সকলের। কিছুদিন আগে আপনারা জানেন ssk msk ডিপার্টমেন্টে রাজ্য সরকার তাদের রেগুলার যে প্রিলোডেড প্রসেস 3% ইনক্রিমেন্ট, যেটা রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজদেরকে রাজ্য সরকার প্রোভাইড করছে, সেটা ssk msk শিক্ষক শিক্ষিকাদের জন্যও নোটিফিকেশন জারি হয়েছে এবং আগামী ফেব্রুয়ারি থেকে তারা এই 3% ইনক্রিমেন্টটা তারা পেয়ে যাবে। এবং আপনারা সকলেই জানেন, আমাদের চ্যানেলেও আমরা এই খবরটা প্রকাশিত করেছি এবং আমাদের চ্যানেল ছাড়াও আজকে বাংলার সমস্ত নিউজ মিডিয়া হাউস বা news media portal, social media সকলেই এই ssk msk শিক্ষকদের 3%-এর যে নিউজ, সেই নিউজ প্রকাশিত করেছে। কিন্তু দাবি দেখুন, যে ডিমান্ড বা যে সিচুয়েশন সেটা কোনো চেঞ্জ হয়নি, কারণ 3% ইনক্রিমেন্টে বুঝতেই পারছেন আপনারাও কেউ স্যাটিসফাইডও নয় এবং এটা বৃদ্ধি অ্যাকচুয়ালি বলা যাবে না। 3% ইনক্রিমেন্টটা ভাতা বৃদ্ধি সত্যি কথা বলতে বলা যায় না। আজকে বন্ধুরা যে খবর আমরা নিয়ে এসেছি, শিক্ষক নেতা আপনারা সকলেই জানেন, ssk msk শিক্ষক শিক্ষিকারা আরও বেশি করে চেনে, পার্শ্ব শিক্ষকরাও চেনে, মইদুল ইসলাম শেখ মহাশয় রাজ্যের বঞ্চিত কন্ট্রাকচুয়াল সেক্টরের একটা বড় নেতা একসময় ছিলেন তিনি। বহুদিন ধরে তার অ্যাক্টিভিটিস পশ্চিমবাংলার শিক্ষা জগতে মানুষ দেখতে পায়নি। তার কারণ আপনারা সকলেই জানেন, তৃণমূলে শিক্ষামন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হাত ধরে তিনি তৃণমূলের পতাকা যবে থেকে হাতে নিলেন এবং তৃণমূলে যুক্ত হলেন, তারপর থেকে তার অ্যাক্টিভিটিস আর দেখতে পায়নি বাংলার শিক্ষক সমাজ। এবং দাবি আদায়ের কথায় যদি আমরা আসি, তিনি চেষ্টা করেছিলেন, বহু আন্দোলন করেছেন, নবান্ন অভিযান, কালীঘাট অভিযান, কালীঘাটের নর্দমায় গিয়ে সেখানে গঙ্গা স্নান, অনেক কিছু হয়েছে, আপনারা জানেন সেই ইতিহাস। কিন্তু সত্যি কথা বলতে ultimate result big zero, achievement big zero, achievement সেই দিক থেকে কিছু হয়নি সেইভাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, পার্শ্ব শিক্ষক এবং ssk msk দুটি ডিপার্টমেন্টের একটা স্ট্যাবলিশ তৃণমূলের সংগঠন তৈরি করেছে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং মইদুল ইসলাম শেখ মহাশয়, যিনি ব্রাত্য বসুর হাত ধরেই তৃণমূলে এসেছিলেন, যোগদান করেছিলেন এবং যাকে অলরেডি এই শিক্ষক সংগঠনের একটা বড় পদে রাখা হয়েছিল, তার ডানা কিন্তু টোটালি ছেঁটে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তর থেকে। তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির তাকে প্রধান জায়গায় রাখা হয়েছিল লাস্ট ইয়ার, আপনারা জানেন, সেখান থেকেও তার ডানা ছেঁটে দেওয়া হয়েছে। এবং তারই টিম, মইদুল ইসলাম শেখের টিম, বুবাই কোলে, সেলিম পাইক মহাশয়রা, তাদের যে টিম, যারা এতদিন পর্যন্ত পার্শ্ব শিক্ষক এবং ssk msk ডিপার্টমেন্টের যে তৃণমূলের মানে রেজিস্টার্ড সংগঠন, সেই সংগঠনের কার্যকরী সভাপতি রাখা হয়েছিল বুবাই কোলেকে, তারও মানে ডানা ছেঁটে দেওয়া হয়েছে বন্ধুরা। অর্থাৎ মইদুল ইসলাম অ্যান্ড তার টিম সকলের ডানা ছেঁটে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল তৃণমূল প্যারা টিচার্স এবং শিক্ষাকর্মী অ্যান্ড শিক্ষা সহায়ক অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে তৃণমূলের রেজিস্টার্ড প্রাপ্ত, তৃণমূলের মানে স্টাম্প মারা একটা সংগঠন বলতে পারেন। সেই সংগঠনের নেতা করা হয়েছে প্যারাটিচার, শিক্ষাকর্মী এবং ssk msk, এই তিনটে ফোরামকে এক জায়গায় নিয়ে এসে একটাই নেতা করা হয়েছে, যিনি দীর্ঘদিন ধরে এই সংগঠনে রয়েছেন, যার নাম আপনাদের সকলের চেনা, রমিউল ইসলাম শেখ মহাশয়। ssk msk শিক্ষক শিক্ষিকারা হয়তো খুব একটা চিনবেন না, কিন্তু ইনি হচ্ছেন একজন প্যারাটিচার, দীর্ঘদিন ধরে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির নেতৃত্ব দিয়েছেন শাসকপন্থী সংগঠনের। এনাকেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আসল জায়গা, অর্থাৎ যে মেন প্রেসিডেন্টের যে পদ, সেই পদে তাকে রাখা হয়েছে। এছাড়া ওয়ার্কিং প্রেসিডেন্ট রাখা হয়েছে জীবন কুমার দাস, ইনিও একজন প্যারাটিচার, এবং পিঙ্কি ব্যানার্জি, ইনি এইচএস কন্ট্রাকচুয়ালের একজন দিদিমণি রয়েছেন। এই তিনজনকে প্রধান ভূমিকায় রাখা হয়েছে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রেসিডেন্ট রাখা হয়েছে প্রত্যেকটা জেলাতে। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, যে আমরা এই সংগঠনে ssk msk শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন সেই ডিপার্টমেন্ট থেকে প্রধান জায়গাতে খুব একটা আমরা সংগঠনের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব আমরা দেখলাম না। অর্থাৎ শাসকপন্থী সংগঠনের নেতৃত্ব করা হয়েছে জয়েন্ট ফোরামে রমিউল ইসলাম শেখ মহাশয়কে। প্যারাটিচাররা মেনে নিতে পারে, কারণ বহুদিন ধরে তিনি আছেন এবং তাকে ছাড়া বা তার বিকল্প এই মুহূর্তে হয়তো নেই তৃণমূলের মধ্যে, তৃণমূল সংগঠনে। রমিউল ইসলাম শেখকে তৃণমূল সংগঠনের মধ্যেও অনেক ডিস্টারবেন্স আছে, পছন্দ করে না, অনেকে চাইছিলেন যে তিনি ইস্তফা দিয়ে পদটা ছাড়ুক, কারণ তিনিও কোনো অ্যাচিভমেন্ট করতে পারেনি এতদিন পর্যন্ত।
কিন্তু ssk msk শিক্ষক শিক্ষিকারা তাকে মেনে নেবেন কিনা সেটা একটা ব্যাপার রয়েছে, একটা বিষয় রয়েছে। কিন্তু অলরেডি এই নোটিফিকেশান গতকালকে জারি হয়েছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজেও তার সোশ্যাল হ্যান্ডেলে এটা পোস্ট করেছে, অলরেডি সংগঠন সাজিয়ে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, মহিদুল ইসলাম এবং তার টিমকে টোটালি ছেঁটে ফেলা হয়েছে বন্ধুরা। বুবাই কোলে মহাশয়, যিনি আজ থেকে 2-3 দিন আগে শিক্ষা দপ্তরে গেছিলেন অ্যাজ এ কার্যকরী সভাপতি হিসেবে এই সংগঠনের, তার পদটাও কিন্তু আর রইল না। অর্থাৎ বিষয় টোটালি জটিল হয়ে আছে। ssk msk শিক্ষক শিক্ষিকারা এই বিষয়টা কতটা তারা পজিটিভলি নেবেন সেটা তাদের বিষয়। কারণ দেখুন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তাদের নিজস্ব নেতা রয়েছে। একটা আদার্স বাইরের সেক্টরের কোনো শিক্ষক তাদের নেতা হবে, সেটা তারা আদৌ সঠিকভাবে মেনে নেবেন কি না একটা বিষয় রয়েছে সেখানে। তবে এবার দেখার বিষয়, রমিউল ইসলাম শেখ দীর্ঘদিন ধরে এই পদে আছেন, সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, এবার তিনি আদৌ কিছু অ্যাচিভমেন্ট করতে পারেন কি না সেটা সকলের নজর রয়েছে। তবে যা আলটিমেট সিচুয়েশন, তাতে আশ্বাস, প্রতিশ্রুতি, কমিটমেন্ট অনেক আছে, পজিটিভ আলোচনা অনেক আছে। বহুদিন ধরেই আপনারা জানেন সরকারের সাথে আলোচনা চলছে এই কন্ট্রাকচুয়াল শিক্ষক মানে শিক্ষা ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধির জন্য। সরকারপন্থী সংগঠনের নেতাদের সবসময় একটাই গল্প, যে সঙ্গে থাকুন, সরকারের পাশে থাকুন, সাথে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। আলোচনা চলছে। এখনও পর্যন্ত আমাদের কাছে যে আপডেট, আলোচনার টেবিল ওই আলোচনাই রয়েছে, আলোচনা এখনও শেষ হয়নি। এই আলোচনা কতদিন চলবে তারও কোনো গ্যারেন্টি নেই। কারণ দেখুন, মানুষ যেটা দেখতে পায় তার থেকে সঠিক বা সত্য কিছু হয় না। কিছুদিন আগে আপনারা সকলেই দেখেছিলেন যে ব্রাত্য বসু মহাশয়কে শুধুমাত্র তিনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, একটা পলিসি আপগ্রেড করার চেষ্টা করেছিলেন প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্টে। তিনি সেমিস্টার নিয়ে আসার চেষ্টা করেছিলেন এবং শিক্ষা দপ্তরের বেশ কিছু আধিকারিক সম্মিলিতভাবে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে প্রকাশ্য সভাতে অন ক্যামেরা মিডিয়ার সামনে ব্রাত্য বসু মহাশয়কে যেভাবে সেদিন ঝাড় দিয়েছিলেন, এবং সেদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর যে বডি ল্যাঙ্গুয়েজ বা সেই সিচুয়েশনটা যারা যারা দেখেছেন তারা সকলেই বুঝতে পারবেন যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ক্ষমতা এই শিক্ষা দপ্তরে কতটুকু। তারপর পলিসি মেকিং আর ভাতা বৃদ্ধির মধ্যে তো অনেক ডিফারেন্ট রয়েছে। পলিসি মেকিংয়ের থেকেও ভাতা বৃদ্ধি আরও ডেঞ্জারাস বিষয়, কারণ সেখানে ইকোনমিক একটা বিষয় রয়েছে। তো যেখানে শিক্ষামন্ত্রীর পলিসি আপগ্রেড করার ক্ষমতা নেই, সেখানে ভাতা বৃদ্ধির ইকোনমিক কন্ডিশনে তার কতটা তিনি অ্যাক্টিভলি কাজ করতে পারবেন সেই নিয়েও সন্দেহ রয়েছে। যাই হোক, পুরোটাই সময় সাপেক্ষ ব্যাপার। আগামী দিনে এই সমস্ত কনফিউশনগুলো ক্লিয়ার হবে। তবে 2025 সামনে বিধানসভা ভোট, লাস্ট 5-7 বছর কিছু হয়নি, সেক্ষেত্রে চান্সেস তো রয়েছে, বাকিটা সময় বলবে। আপনাদের যদি কিছু বলার থাকে এই বিষয় নিয়ে অবশ্যই বলবেন। ধন্যবাদ।